এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি আর কি। কি সুন্দর দারুণ। 100 টাকা এটা থালা, এটা থালা 100 টাকা।
লাড্ডুবিলাক দিলে 150 হ'ব।
আর কিলো
বুন্দিয়াৰ লাড্ডু দিম এনেকৈ 150 হ'ব, পাঁচটা বুন্দিয়া।
সামগ্রী বিভিন্ন বিক্রি করার জন্য মানে এখানে। বন্ধুরা, আমি এখন আছি abhayapuri Lalmati Ganesh Mandir এ। এটা অতি প্রাচীনতম মন্দির।
উত্তর সালমারা সাব ডিভিশনের অধীনে abhayapuri শহরের কাছে লালমাটি দুরামারি ganesh mandir আসামের রাজ্যের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটি। 1974 সালে আসামের প্রত্নতাত্ত্বিক বিভাগটি খনন কার্য হাতে নেয়, যার ফলে দেব দেবীর মন্দির মূর্তি আবিষ্কৃত হয়। মন্দিরের স্থানটি প্রাকৃতিক সৌন্দর্য অনেকটা এরিয়া পরিপূর্ণ। স্থানটিকে প্রধান পর্যটক হিসাবে গড়ে তোলা হয়েছে। মন্দিরের ম্যানেজিং কমিটি ও স্থানীয় লোকজন সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন এলাকায় সুন্দর করার জন্য যাবতীয় পদক্ষেপ হাতে নেয়। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন যে মন্দিরটি নির্মাণ সম্ভবত খ্রিস্টীয় 8 থেকে 10 শতাব্দীর ভিতরে হয়েছিল।
দূর দূরান্ত থেকে ভক্তরা এসে এখানে পূজা অর্চনা করেন। এখানে খুবই লোকে বিশ্বাস করেন, সকল মনোবাঞ্ছা পূর্ণ হয় বলে লোকে এখানে আশা করে রাখেন আর কি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জয় বাবা গণেশ বলে লিখবেন। আর কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটাকে দেখি।
এই যে রুমটি দেখা যাচ্ছে, এখানটায় রথযাত্রা রথটা রাখা হয় এই রুমটার ভিতরে। আর এই যে জায়গাটা দেখছেন, এটা সাধু বাবা এখানে থাকেন আর কি। যে স্থানটি দেখছেন এইখানটা হচ্ছে লোকে প্রদীপ আর ধূপকাঠি ধরায় এই স্থানটিতে এসে ভক্তরা। আমি এখন ganesh mandir প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করলাম আর কি, আপনাদের দেখানোর জন্য আর কি। এই তো গণেশ মন্দিরের ভিতরে চলে যাচ্ছি আর কি।
তো এখনো বিভিন্ন
দেব লীনা। বাবার বাকচ দিয়ক। বাবারটা বাবার বাকচ দিয়ে আর পূজার পিছত এটা লগ্ন আপনি দিবি। সুমঙ্গল দীর্ঘায়ু কামনার্থে গণেশ পূজিতং হেতবে গণেশ প্রভু দেবতার চরণে নমো নমঃ। ওম সর্বমঙ্গলামঙ্গলে শিবে সর্বায় সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় ভগবান গণেশায় হরি বল হরি বল হরি বল। আর একবার হরি বল। মধুগন্ধ পল্লল্য সিন্দুর কামদম বিঘ্ন বিনায়ক পার্বতী প্রিয়পুত্র নম সিদ্ধিদাতা গণেশায় প্রভু দেবতার চরণ গন্ধ পুষ্প বিল্ল পত্র নম পুষ্পাঞ্জলি ওম দান গণেশায়।
মন্দির আর কি, abhayapuri আর কি, গণেশ মন্দিরের লগে আর কি, পাশে আর কি। তো সেটার দৃশ্যাংশ আমি আপনাদের দেখালাম আর কি। তো এখানটা একটা রথও আছে, সেই রথটাকেও দেখাবো আপনাদের আর কি। তো রথটা দেখাই দিচ্ছি আর কি আমি। এই যে এটা রথযাত্রার সময় রথটা বের করা হয় আর কি।
গাছের বৃক্ষতলায় এখানটায় বসারও আসন করে দিয়েছে, চারদিকে আসন করা রয়েছে গাছের তলে, লোক এসে এখানে বিশ্রাম করেন, বসেন আর কি, অনেক ভালো।
প্রচুর প্রচুর ধ্বংস অবশেষ আছে, তো একটু একটু দেখে দিচ্ছি আর কি। দেখেন প্রাচীনতম যুগের জিনিসগুলো আর কি, দেখে দিচ্ছি ধ্বংস অবশেষগুলো।
যে ডিজাইনটা দেখা যাচ্ছে এটা মনে হয় ছাদের উপরে নকশা করা ছিল তখনকার দিনে।
সব প্রকাণ্ড প্রকাণ্ড শিল ভাঙা আর কি, প্রচুর আশেপাশে শিল ভাঙা ছিটিয়ে ছটিয়ে রয়েছে আর কি, দেখিয়ে দিচ্ছি আর কি। আর ধ্বংস অবশেষ কিছু আছে আর কি, এই যে প্রচুর প্রচুর এরকম ধ্বংস অবশেষ আছে, সব সেই প্রাচীনতম যুগের মন্দিরে ধ্বংস অবশেষ। প্রাচীন যুগের জিনিসগুলো দেখে ভালো লাগে না, সেই যুগে ছিল আর কি। কিন্তু মন্দিরটা যদি ভালো মানে অক্ষম অবস্থায় থাকতো তাহলে কত আনন্দ লাগতো মনে, না সেটা মানে দুর্ভাগ্যবশত সেটা মানে নষ্ট হয়ে গেছে। আরো ভিতরে রুমটার ভিতরে আরো আছে আর কি। এই যে রুমটার ভিতরে অনেক ধ্বংস অবশেষ, খুঁটি ছিল বোধহয়।
এই যে দেখুন নকশাগুলো, কি সুন্দর দারুণ নকশা। সেই যুগে মানে নকশা করার মানুষ ছিল আলাদা আর কি, পাথরের মধ্যে খোদাই করা নকশা আর কি। খুব মানে প্রাচীনতম জিনিস আর কি এগুলো। দেখলে মনে হয় যে আরো দেখতেই থাকি সারাদিন আর কি, এরকম মনে হয় আর কি, এত ভালো লাগে। মন্দিরের বাইরেও কিছু মানে আছে আর কি ধ্বংসাবশেষ। তার ভিতরেও কিছু আছে আর কি, মন্দিরের ধ্বংসাবশেষ কিছু আছে আর কি, দেখা যাবে আর কি। এক এক করে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা আসলে নিজে স্বচোখে দেখতে পারবেন আর কি, খুব ভালো লাগবে আর কি প্রাচীনতম জিনিসগুলো দেখে আর কি। এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি আর কি। ব্লগটা একটু বড় হবে, ধৈর্য সহকারে সবাই দেখবেন আর কি। আমার এগুলো একটু জিনিস দেখতে হলে একটু মানে সূক্ষ্মভাবে না দেখালে ভালো লাগবে না আর কি। বহুত প্রাচীন জিনিস আর কি।
তো এখানটা কিছু বোর্ডের মধ্যে অনেক প্রাচীনতম যুগের কিছু লেখা আছে আর কি। Ganesh temple, archaeological site, Bongaigaon, Assam, এই অনেক কিছু লেখা আছে আর কি। এই যে দেখিয়ে দিচ্ছি আর কি।